আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা যখন এই সার্কিটগুলো কাজ করি তখন দেখুন আমার এই ছোট্ট আম্মুটি আমাকে সাহায্য করে। দেখুন এই কাজগুলো করছে কি নিখুঁতভাবে। আমার কাজ দেখতে দেখতে ও আমাকে এগুলো মাঝে মাঝে করে দেয়। দেখুন এই সার্কিটগুলো আমরা কিভাবে বাসায় বসে তৈরি করি। আর এই সার্কিটগুলো আমরা লেজার সার্কিট, আপনারা যারা কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলে খেলতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই লেজার সার্কিটগুলো কিনে নিতে পারেন। এই সার্কিটগুলো আমরা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই দেখুন আরও সার্কিট দিয়েছি। ও আমাকে এই কাজে বসলে ও আমাকে <clears throat> বলে যে আব্বু আমি করি, তো আমি ওকে দেই। দেখুন ও আমার কাজগুলো দেখতে দেখতে আমার এই আম্মুটি আমাকে অনেক হেল্প করে। ওর জন্য দোয়া করবেন সবাই। দেখুন এই যে এলইডিগুলো কি সুন্দরভাবে ও নিজে একবার দেখিয়ে দিয়েছি, ও নিজেই এগুলো করতে পারে মাশাআল্লাহ। ওর জন্য সকলে দোয়া করবেন। এগুলো লেজার সার্কিট, যারা বাসায় বসে গেম খেলতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। গেম controller আছে আমাদের কাছে। এই যে দেখুন কি নিখুঁতভাবে কাজগুলো আমরা করি। তারপরও আমার এই মেয়েটি আমাকে যথেষ্ট হেল্প করে। ও আয়রন দিয়ে সোল্ডারিংও করতে পারে মাশাআল্লাহ। দেখুন কাজগুলো কিভাবে নিখুঁতভাবে করছে। আমি যখন কাজে বসি তখন ও আমাকে এসে দেখে যে বলে আব্বু আমি করে দিই, তখন আমি মাঝে মাঝে দিই, দেখি কি পারে কি না। তারপর দেখি যে না মোটামুটি ভালোই পারে। যারা স্মার্ট টিভির জন্য খুঁজছেন, যারা ভিডিও গেমস ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। এই যে দেখুন আমি যখন বাসায় কাজ করি তখন আমার মেয়েগুলো আমাকে হেল্প করে। এগুলো কাজগুলো অনেকগুলো কাজ একসাথে নিয়ে বসি, তখন ওরাও আমাকে টুকিটাকি হেল্প করে।
এই যে দেখুন আমরা সার্কিটগুলো রেডি করছি। অনেক সময় রাতের বেলা এগুলো কাজ করি, তো অনেক সার্কিট করতে হয়, মাঝে মাঝে বাসায়ও বসে করি। তো এই যে আমার মেয়েটি, ছোট মেয়েটি, এটা এগুলো দেখতে দেখতে ও মানে মোটামুটি আমাকে দেখুন দেখাচ্ছে কি সুন্দরভাবে প্লাস মাইনাসগুলো বসিয়ে দিতে পারে। মোটামুটি আয়রনের, এই যে এখন দেখবেন যে আয়রনের কাজও করবে, আয়রন দিয়ে এইগুলো সোল্ডারিং করবে।
আমি আগে স্যান্ডো গেঞ্জি খেলতে।
যারা ভিডিও গেমসের ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওগুলো যারা ফলোয়ার সকলকে ধন্যবাদ জানাই। যারা আমার নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখতে। আর আমরা যখন মেশিন ডেলিভারি দেই তখন অনেক সময় তাড়াহুড়ায় মানে রিভিউ দেই, যাতে আমাদের চ্যানেলটা সকলেই দেখতে পারেন। আমাদের চ্যানেল Pandora game BD আর জেআর game zone আমার কোম্পানির নাম, JR game zone. Dhaka new super মার্কেটে আসলেই পেয়ে যাবেন, কাঁচাবাজার ব্রিজের সংলগ্ন 29 নং দোকান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।